মাঠে যখন ঘাম ঝরানোর সময় হয় তখন ডাক পড়ে ইসলামী আন্দোলনের, আর যখন চেয়ার ভাগাভাগির সময় আসে তখন তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় নাজরানা কিংবা হুকুম। রাজনীতির এই নিষ্ঠুর খেলায় ইসলামী ঐক্যের কি তবে দাফন সম্পন্ন হতে চলেছে? আজকের বিশেষ প্রতিবেদনে আমরা বিবেচ্ছেদ করব কোন ভাঙনের মুখে চরমোনাই পীরের এক বাক্স নীতি। ইসলামী আন্দোলনের কর্মীরা সারা দেশে এক বিশাল ভোট ব্যাংক আর রাজপথের গর্জনের নাম। কিন্তু অভিযোগ উঠেছে মিত্রদল জামাত তাদের কেবল মাঠের শক্তি হিসেবে ব্যবহার করতে চায়, রাজত্বের ভাগ দিতে তারা নারাজ। সমঝোতার শুরুতে যে দাবি ছিল একশো বিশ আসনের, তা ইসলামী আন্দোলন কমিয়ে এনেছিল সত্তরে। বিভিন্ন তথ্য মতে এমনকি চল্লিশ কিংবা পাঁচচল্লিশ আসনেও তারা পিছু হটতে রাজি ছিল। কিন্তু সমস্যাটা সংখ্যায় নয়, সমস্যাটা সম্মানের। এনসিপির মতো নতুন দলকে হুট করে জোটে এনে তাদের পছন্দের তিরিশটি আসন দিয়ে দেওয়া হয়েছে, অথচ প্রধান সঙ্গী ইসলামী আন্দোলনের পকেটে ঢোকানো হয়েছে মাত্র দশটি কাঙ্ক্ষিত আসন। বাকি তিরিশটি আসন তাদের ওপর স্রেফ চাপিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীপুর এক কিংবা ঢাকা পাঁচের মতো নিশ্চিত জয়ের আসনগুলোতে কেন এই ষড়যন্ত্র? তবে কি কৌশলে ইসলামী আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দেওয়ার নীল নকশা চলছে? প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। এই সংকটের সত্যতা মেলে মুফতি রেজাউল করিম আবরারের এক জ্বালাময়ী ফেসবুক পোস্টে। তিনি একে আর সমঝোতা বলতে নারাজ। তার মতে এটি হলো একতরফা হুকুম। চরমোনাইয়ের শীর্ষ নেতারা বারবার সমঝোতা টিকিয়ে রাখার মিনতি করলেও অন্য পক্ষ থেকে আসছে উদ্ধত আচরণ। আবরার প্রশ্ন তুলেছেন, ইসলামী রাজনীতি কি ধোঁকাবাজি আর মিথ্যাচারের জায়গা, যেখানে এনসিপির মতো পশ্চিমা ঘেঁষা দলগুলোকে একক সিদ্ধান্তে আসন দেওয়া হয়, সেখানে প্রধান মিত্রকে বলা হচ্ছে আমি যেখানে বলেছি সেখানেই ভোট করবেন, এর বাইরে গেলে ফেল করবেন নিশ্চিত। এটি কি সমঝোতা নাকি রাজনৈতিক দাসত্বের প্রস্তাব? চরমোনাইয়ের আমিরের হৃদয়ের রক্তক্ষরণ এখন তৃণমূলের প্রতিটি কর্মীর হৃদয়ে। আসুন এক নজরে দেখে নেই অসমতার সেই হিসাব। ঘোষিত একশত তেপ্পান্নটি আসনের মধ্যে একশত উনআশিটি একার দখলে নিয়েছে জামাত। নিজেদের অংশ মনে করে এনসিপিকে দেওয়া হয়েছে তিরিশটি আসন, এমনকি সাবেক শিবির নেতাদেরকেও দেওয়া হয়েছে তেরোটি আসন। আর যেই দলটির চেইন অব কমান্ড এবং ভোট ব্যাংক সবচেয়ে গোছালো, সেই ইসলামী আন্দোলনকে দেওয়া হয়েছে মাত্র চল্লিশটি আসন, যার সিংহভাগই তাদের অপছন্দের। রাজনীতিবিদরা বলছেন, জোট মানে যদি হয় বড় ভাইয়ের হুকুম পালন, তবে সেই জোটে আত্মসম্মান নিয়ে টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়। ইসলামী আন্দোলন কি শেষ পর্যন্ত এই অসম্মানজনক সমঝোতা মেনে নেবে, নাকি আত্মমর্যাদা রক্ষায় বেছে নেবে একলা চলার কঠিন পথ? রাজপথের জোয়ার কি ভোটের বাক্সেও পৌঁছাবে, নাকি জোটের ভেতরের এই অনল সবকিছু পুড়িয়ে ছারখার করে দেবে? উত্তরের অপেক্ষায় পুরো দেশ।